ভাই আবারও ফোন নিল আমার ভাইয়ের কাছ থেকে। ভাই সদ্য ভাই দেখেন হাত তুলে দেখাচ্ছে, সে ভিডিওতে আসতে যাচ্ছে। আপনাকে রাখলাম না, আপনার মতো আমরা লোকে গুনি না। আপনার কাছে ফেসবুকে অনলাইনে ভাই ব্রাদার দেখবেন আর বন্ধ করে।
না না, ভাইয়ের কাছে
এই যে এই যে ভাই আসছে অনেক দূর সুদূর থেকে, কোথা থেকে এসেছেন আপনারা? ও মাই গড, ভাইরা বগুড়া থেকে কিন্তু এসেছে বসুন্ধরাতে ফোন কেনার জন্য এবং দিন শেষে কিন্তু ভাইরা কিন্তু নোট ফোরটিনটা পারচেস করছে এবং নোট ফোরটিনের কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি ইভেন ব্ল্যাক কালারে পারচেস করছে, যেটা ম্যাট ব্ল্যাক, মিডনাইট ব্ল্যাক, এবং এটা কিন্তু ম্যাট ফিনিশিং এবং এজির ব্যাক প্যানেল কিন্তু এটাতে রয়েছে, যে কারণে ফাঙ্গাস পড়বে না, ডাস্ট ধরবে না এবং স্ক্র্যাচগুলো কিন্তু পড়বে না।
অন করো।
এবং এই যে বড় ভাই, বড় ভাই সদ্য ভাই, তো ভাইয়া ফাইনালি ফোনটা নিয়ে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে ফোনটা নিয়ে।
আর কি ভাই টাস্টেডের কোনো ব্যাপার এখানে আপনি কি টাচ করতে পারছেন আমাদেরকে একদম চোখ বুজে? অবশ্যই ভাই কিন্তু টাচ করতে পারছে বলে কিন্তু ভাইয়া দিন শেষে আমরা ভাইয়াকে বলছিলাম যে ভাইয়া ডিসকাউন্টের কথা বলছিল, অ্যাকচুয়ালি আসলে ডিসকাউন্টের কোনো অপশন থাকে না ব্র্যান্ড শপগুলোতে। তো ভাইয়াকে আমি বলছিলাম যে ভাই আপনি ঘুরে আসেন যে কোনো জায়গা থেকে, আপনি দেখে আসেন, যদি তার থেকে আপনার আমার থেকে যদি কেউ পাঁচ টাকা কম আপনাকে দেয় আমি ফোন ফ্রি দেবো ভাইকে, এটা বলে কিন্তু ভাইয়াকে পারছিলাম পাঠাইছিলাম। তো ভাইয়া দিন শেষে দেখে টেকে আসার পরে আমাদের কাছ থেকে কিন্তু ভাইয়া ছয় জিবিটা পারচেস করছে এবং আমরা আলহামদুলিল্লাহ ফোনটা সেট আপ করে দাও। মজা মারুন এক। এই যে আমার আমার কলিগ আছে সজীব, ও কিন্তু আসলে ফোনটাকে পারচেস সেট আপ করাচ্ছে, ইভেন ও সব কিছু বোঝাচ্ছে। ওই আসলে কাস্টমারের সাথে ডিল করছিল বড় ভাইয়ের সাথে। তো দেন বড় ভাই কিন্তু এটার মাধ্যমে সেট আপটা এখনও পর্যন্ত করিয়ে দিচ্ছে। ইনশাল্লাহ আপনারা যারা ফোন লাগবে বা ফোন খুঁজতেছেন একটা ভালো ফোন অল্প টাকার মধ্যে তিরিশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকার মধ্যে এই রেঞ্জের ভেতর ফোন খুঁজতেছেন, তাদের জন্য ওপেন সাজেশন থাকবে যে আমার আমার তরফ থেকে ভাইয়া আপনারা চাইলে কিন্তু নোট ফোরটিনটা পারচেস করতে পারেন। কেন পারেন ভাই? In display fingerprint, double speaker, AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের পাশাপাশি আবার কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন, তা ফাইভের, এই সেগমেন্টে ফাইভের প্রোটেকশন, এটা কিন্তু আসলে একটা ভাবার বিষয় যে আসলে আপনি প্রোটেকশনটা বেটার পাচ্ছেন। এবং ডুয়েল স্পিকারের সাথে ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম, মানে স্টুডিও সাউন্ড সিস্টেম প্লাস আবার ডলবি, এটাও কিন্তু আসলে ভাবা যায় না এত কিছু। সো যারা নিতে যাচ্ছেন আমাদের অ্যাড্রেসগুলো আসলে আমাদের ডিসক্রিপশনে থাকে, ইভেন্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমাদের নাম, নাম্বার, ফোন নাম্বারগুলো পেয়ে যাবেন। সো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং আকর্ষণীয় কিছু গিফট থাকতেছে, সাত থেকে আটটা কিন্তু গিফট আপনারা আমাদের কাছ থেকে বুঝে নিতে পারবেন। কারণ কি আমাদের ভিডিও চ্যানেল দেখে যারা আসে তাদের জন্য স্পেশালি আমরা কিছু গিফট রাখি। ইভেন আমাকে কিন্তু পার্সোনালি এস এম এসও করতে পারেন। সো ভাইয়া কিন্তু সুদূর বগুড়া থেকে এসেছে, ভাইয়া কিন্তু আমাদেরকে বলছে যে ভাই আসলে বগুড়া থেকে এসেছে ফোন নেওয়ার জন্য বসুন্ধরাতে। কোথায় বগুড়া আর কোথায় ঢাকা, অনেকটা গ্যাপ কিন্তু। সো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।